প্রদান করছেন নাগরিক কমিটির অন্যতম সমন্বয়ক এবং শ্রমিক সেলের সাধারণ সম্পাদক। 24-এর গণ অভ্যুত্থান, সে গণ অভ্যুত্থানে যে কয়েকজন মুখ্য ভূমিকা পালন করেছিলেন, সে কয়েকজন মুখ্য ভূমিকা পালনকারীদের একজন আমাদের প্রিয় মাজার ভাই। আমরা প্রিয় মাজার ভাইকে বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ করছি।
বন্ধুগণ, আমরা বলে এসেছি যে দুনিয়ার মজদুর এক হোক। তো এটা একটা আশার বাণী যে মজদুররা এক হয়েছে। এই ঐক্যবদ্ধতা আমাদের প্রয়োজন। আপনাদের এই ঐক্যবদ্ধতা, এই শোষণের বিরুদ্ধে, নিপীড়নের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে যে আপনারা এক হয়েছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। বন্ধুগণ, আপনারা জানেন বিগত 5ই আগস্ট যে ছাত্র জনতার অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের পরবর্তীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি এই রাষ্ট্র গঠন, রাষ্ট্র সংস্কারের জন্য কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় এই রাষ্ট্রের প্রত্যেকটি অর্গানের সাথে, রাষ্ট্রের প্রত্যেকটি সংস্থা, প্রত্যেকটি সংগঠনের সাথে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা ছিল এই প্রতিষ্ঠান সমূহ যেন সুষ্ঠুভাবে পরিচালিত হয়। কিন্তু দুঃখের বিষয়, এই কয়েক যুগের যে জঞ্জাল, 17 বছরের যে নিপীড়নের ব্যবস্থা, এই যে রাষ্ট্র ব্যবস্থার কাঠামো এতটাই এতটাই পচা, এতটাই নিকৃষ্ট যে আমাদের এই জঞ্জাল সরাতে সরাতে আমাদের এই 6 মাস চলে গেছে, আমরা এখনো জঞ্জাল সরাতে পারিনি। সেই জঞ্জালের একটি হচ্ছে এই আউটসোর্সিং ব্যবস্থা। এই আউটসোর্সিং পদ্ধতি এই আধুনিক যুগে বর্তমান পৃথিবীতে চলতে পারে না। আমরা বলে আসছি যে মানবিক রাষ্ট্র চাই। কোন মানবিক রাষ্ট্রে এই মানুষ নিয়ে যে ব্যবসা, আদম নিয়ে যে ব্যবসা, আদম ব্যবসার মতন, এই দাস প্রথার মতন ব্যবস্থা, এই আউটসোর্সিং ব্যবস্থা চলতে পারে না। এই জায়গায় জাতীয় নাগরিক কমিটি একমত। এই জন্য আপনাদের লড়াইয়ে এসে সামিল হয়েছি। বন্ধুগণ, আপনারা জেনে খুশি হবেন যে গত 3 দিন আগে প্রেস ক্লাবের সামনে যে আপনাদের আন্দোলন ছিল, সেখানে